ভাইয়া আপনি কি বিয়ে করলেন? আপনি বর? ও, ভালো আছেন? তো শুভকামনা রইল আপনার জন্য। <laughs> ঠিক আছে, ওকে। ঝাল আর ঝাল এই করে আছে। ওয়াও, খুবই বিউটিফুল। দেখুন গাইস, কালারটা দেখুন, গাছের সেই লাগতেছে। আর এখানে অবশ্যই সেলফ সার্ভিস, আপনার সার্ভিস আপনাকে নিজেকেই করতে হবে, নিতে হবে, বসতে হবে। তো খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছেন সেলফ সার্ভিস। তারা এখানে সুন্দরভাবে খুব স্ট্যান্ডার্ডভাবে লিখে দিয়েছে, যেটা স্ট্যান্ডার্ড বজায় রাখে। তো বিশেষ করে এটা আমার খুব খুবই ভালো লেগেছে। দেখুন, ওয়াও, ট্রাই করি। তো চলুন গাইস, আমরা একটু ভিতরে যাবে। এই যে দেখছেন, ওয়াও, সাইকেলের চাকা দিয়ে এরা কত সুন্দরভাবে ডেকোরেশন করে লোগো তৈরি করে দিয়েছে, খুবই সুন্দর। তোমার নাম করে দেওয়া রয়েছে। তো নায়রি মানে হচ্ছে আমাদের টাঙ্গাইলা যে ভাষায় রয়েছে নায়রি বলে, সেটা এটা হচ্ছে মেজবানখানা। তো এই হচ্ছে প্রেক্ষাপট, ইষ্টিবাড়ি, খেসিবাড়ি। ইষ্টিবাড়িটা গাইস, এটা কিন্তু আমাদের টাঙ্গ দেখেন কমিউনিটি সেন্টার রয়েছে, খুবই সুসজ্জিত। ওয়াও, দেখেন গাইস কত সুন্দর, ওয়ান্ডারফুল, খুব।
Hello guys, welcome back to another blog. This is David Bappy. অনেকেই অনুরোধ করেছিলেন ভূঞাপুরের আউটডোরটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া দিতে, তো তাদের কথা রাখতে আজকে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ভুয়াপুর আউটডোরে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
এই দেখতেই পাচ্ছেন আউটডোরের আউটলুকটা। তো ভাবলাম পথিমধ্যে যে আপনাদেরকে আউটডোরের একটু প্লেসটা দেখিয়ে নিয়ে যাই। চলুন আমরা একটু ভিতরে ঢুকি, দেখি ভিতরে বর্তমান অবস্থাটা কেমন। তো ওয়াও, খুবই বিউটিফুল, দেখতে পাচ্ছেন চারিপাশের ভিউটা। তো ওয়াও, লাইটিং বিশেষ করে এখন সন্ধ্যার সময় খুবই সুন্দর লাগতেছে। তো আমি শুধু দেখেছিলাম, ওইভাবে ভিজিট করিনি। ঝাল আর ঝাল এই করে আছে। ওয়াও, খুবই বিউটিফুল। দেখুন গাইস, কালারটা দেখুন, গাছের সেই লাগতেছে। আর এখানে অবশ্যই সেলফ সার্ভিস, আপনার সার্ভিস আপনাকে নিজেকেই করতে হবে, নিতে হবে, বসতে হবে। তো খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছেন।
ওয়াও, না বলতে হয় ভুয়াপুরের মধ্যে আউটডোরটা খুবই সুন্দর ভাবে নির্মাণ করেছে, সুসজ্জিত। দেখছেন তাদের এখানে বসে আপনি পিকচার নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বসার সুন্দর সুব্যবস্থা রয়েছে। তো এখন যদি আমি এখান থেকে আপনাদেরকে পুরো ফেসটা দেখানোর ট্রাই করি, এই যে দেখুন আউটডোর ভুয়াপুরের মধ্যে। তো এখানে সুন্দর সুন্দর কিছু কবুতর রাখা হয়েছে, সুন্দর ডাকছে। তো সবকিছু মিলে জমে গিয়েছে। এই যে দেখুন, বিশেষ করে এটা ডেকোরেশনটা খুবই ভালো, এটা বলতে হয়। আমার কাছে সবচেয়ে বেশি যেটা স্ট্যান্ডার্ড লেগেছে সেলফ সার্ভিস। তারা এখানে সুন্দরভাবে খুব স্ট্যান্ডার্ডভাবে লিখে দিয়েছে, যেটা স্ট্যান্ডার্ড বজায় রাখে। তো বিশেষ করে এটা আমার খুব খুবই ভালো লেগেছে। দেখুন, ওয়াও। তো চলুন গাইস, আমরা তো বাহিরের পরিবেশটা দেখে নিলাম, ভিতরের একটু অবস্থানটা দেখার ট্রাই করি। তো চলুন গাইস, আমরা একটু ভিতরে যাই, ভিতরে ঢুকে ভিতরের পরিবেশটা দেখার ট্রাই করি। তো ওয়াও গাইস, খুবই ওয়ান্ডারফুল। আপনারা যদি না আসেন হয়তো বা বুঝতে পারবেন না। আমি খুবই মুগ্ধ হলাম। দেখুন পরিবেশটা। তো ভুয়াপুরের মধ্যে এত সুন্দর সুসজ্জিত যে থাকতে পারে, এটা আপনারা যদি নিজ চোখে না আসেন হয়তো বা আপনারা দেখতে পারবেন না। দেখুন তারা তাদের ডেকোরেশনগুলো কত সুন্দর। তো অবশ্যই আসবেন সময়ের ফাঁকে, বিশেষ করে একটু সন্ধ্যার দিকে আসলে আপনারা যে লাইটিংগুলো, এগুলো আপনাদেরকে মুগ্ধ করবে। এই যে দেখছেন, ওয়াও, সাইকেলের চাকা দিয়ে এরা কত সুন্দরভাবে ডেকোরেশন করে লোগো তৈরি করে দিয়েছে, খুবই সুন্দর। তোমার নাম কি? সাইদুর না? ভালো লাগছে ঘুরতে ঘুরে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চারা এখানে আড্ডা দিচ্ছে, খুব আনন্দের সহিত টাইমিং কাটাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আমি একটু ভিতরের অবস্থাটা দেখানোর ট্রাই করি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সুন্দরভাবে গোছানো সাজানো। তো এই পাশে রয়েছে তাদের ফুড, সম্ভবত তারা এখানে ফুড রেস্টুরেন্টের জন্য যে ইয়া করে সেটা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুড কর্নার। তো লাইটিংগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার, এটা বলার কোনো অবকাশ থাকে না। এই যে দেখুন, জাস্ট ওয়াও, অসাধারণ গাইস, অসাধারণ। আপনারা আসতে হবে, আপনারা যদি না আসেন আমি মনে করব যে এটা আপনারা অনেক বড় কিছু একটা মিস করবেন। তাদের খেসি বাড়ি, ইষ্টি বাড়ি, তাদের যে নামগুলো, এগুলো আমাকে খুব চমৎকার লেগেছে আমার কাছে বিশেষ করে। আর এখানে আপনাকে খাবার দিতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনারা রেডিমেড পাবেন না, তারা মেকিং করে দিবে আপনাদেরকে। যেখানে বেশ বসার ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে বৈঠকখানা গাইস। তো প্রত্যেকটাই নাম ডিফারেন্স করে দেওয়া রয়েছে। তো নায়রি মানে হচ্ছে আমাদের টাঙ্গাইলা যে ভাষায় রয়েছে নায়রি বলে সেটা, এটা হচ্ছে মেজবানখানা। তো এই হচ্ছে প্রেক্ষাপট, ইষ্টিবাড়ি, খেসিবাড়ি। ইষ্টিবাড়িটা গাইস এটা কিন্তু আমাদের টাঙ্গাইলের যে আঞ্চলিক ভাষা সেটাকে বলে। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনাদের এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন, অডিয়েন্সরা জানুক, প্রচার হোক।
আমাদের এখানে হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট, আমাদের আমাদের সবগুলো হচ্ছে fast food item.
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Fast food item, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো অ্যাভেলেবেল না?
জি জি, সবগুলো অ্যাভেলেবল।
তো গাইস আপনারাই চেক করে নেন, আমি একজ্যাক্টলি আর বলবো না। এখানে আপনারা সবই অ্যাভেলেবেল পাবেন, অবশ্যই আসবেন, অবশ্যই। আমার আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বিশেষ করে এখানকার যে ভিউইংটা, এটাকে আপনাকে মুগ্ধ করবে। আপনার খাবার খেয়ে সন্তুষ্ট হন বা না হন সেটা বড় বিষয় না, কিন্তু আপনি শান্তি পাবেন টাইমিং স্পেন্ডিং করে।
খাবারটা হ্যাঁ শেষে দিকে
খুবই খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নেন আপনাদের পছন্দ মতো। তো এটা ওপেনিং কেমন, মানে কখন থেকে ওপেন করেন? সকাল কয়টায় ওপেন করেন?
সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত।
ও, সকাল নয়টা থেকে রাত নয়টা। কোনো বন্ধ ডে আছে না সপ্তাহে সাত দিন?
কোনো অফ ডে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরের কি আপনার রেস্টুরেন্ট?
কমিউনিটি সেন্টার
আচ্ছা, একটু দেখিয়ে নিয়ে আসি, একটু হালকা শুধু দেখিয়ে নিয়ে আসি অডিয়েন্সদের। তো গাইস উপরে আপনারা যদি প্রোগ্রাম করতে চান, ধরেন আপনারা হ্যাঁ পার্টি করতে চান, তো আপনারা সেক্ষেত্রে এখানে তাদের এই যে দেখেন কমিউনিটি সেন্টার রয়েছে, খুবই সুসজ্জিত। ওয়াও, দেখেন গাইস কত সুন্দর, ওয়ান্ডারফুল, খুব ওয়েস্টার্ন একটি কমিউনিটি সেন্টার আমার কাছে লেগেছে। দেখেন ভিউইংটা দেখেন, ওয়াও। আপনার দেখুন লাইটিংগুলো দেখুন, এই যে অলরেডি একটি ফাংশন এখানে চলছে, দেখতেই পাচ্ছেন অলরেডি একটা ফাংশন হয়েছে, বিয়ে হয়েছে, তাদের জন্য শুভকামনা থাকবে। তো ভাই কি বিয়ে করলেন নাকি? ভাইয়া ভাইয়া আপনি কি বিয়ে করলেন? আপনি বর? ও ভালো আছেন? তো শুভকামনা রইল আপনার জন্য। ঠিক আছে, ওকে। তো ভাইকে শুভকামনা জানাইলাম। তো ওনারই আজকে এখানে ফাংশনটা হচ্ছিল, এই দেখুন। তো ঠিক আছে গাইজ, এখান থেকে বের হয়ে যাই। সেখানে যেহেতু একটা ফাংশন চলছে, এক্সকিউজ মি একটু দেখি। তো এই হচ্ছে অবস্থান, আপনাদের একটু শেয়ার করে ভাবলাম একটু শেয়ার করি। তো গাইস অসাধারণ, অসাধারণ। আমি মনে করি ভুয়াপুরের মধ্যে আপনি যদি আমাকে টেনে রেটিং পয়েন্ট দিতে পারেন, আমি অনায়াসে এইট দিয়ে দিব। খুব ভালো, খুব ভালো। এটা এটা যাই বলেন না কেন, খুবই ভালো লেগেছে। তো ঠিক আছে ভাইয়া, thank you. ওকে ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই আসবো ভাইয়া, আসি তাহলে। Explore with David Bappi, David Bappi search দিবেন, দেন আমি দিয়ে যাচ্ছি এখনই। দেখতেই পারলেন এখানকার ভিতরের পরিবেশটা খুবই চমৎকার ছিল, খুবই ভালো লেগেছে বিশেষ করে। তো আসবেন আপনারা অবশ্যই, খুবই সুন্দর। সুন্দরকে সুন্দর বলতে হয়, বলা শিখতে হয়। তো এটা আমার কাছে খুবই শোভনীয় লেগেছে প্রত্যেকটা সেক্টরই। তো ঠিক আছে গাইস, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। অবশ্যই চোখ রাখবেন Explore with David Bappi. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।